পঞ্চাশ লক্ষ টাকায় তিন বেডের অ্যাপার্টমেন্ট চট্টগ্রাম ওয়াসার আশেপাশে, চট্টগ্রামের প্রাণকেন্দ্র দামপাড়া ওয়াসার আশেপাশে পঞ্চাশ লক্ষ টাকায় তিন বেডের নতুন অ্যাপার্টমেন্ট এবং সম্পূর্ণ অ্যাপার্টমেন্ট আপনাকে রেডি করে দেবে। সম্পূর্ণ অ্যাপার্টমেন্ট আপনাকে রেডি করে দেবে মালিক পক্ষের খরচে। তিন বেড, দুইটি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, কিচেন, খুবই সুন্দর পরিবেশ। ছয়তলা নতুন বিল্ডিং এর তৃতীয় তলায় আপনাকে সম্পূর্ণ অ্যাপার্টমেন্ট রেডি করে দেবে। লিফট নাই, যার কারণে সার্ভিস খরচ আসবে না। লিফট নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাসও পাবেন না, গ্যাসও নাই, লিফট নাই। ছয়তলা সিডিআর প্ল্যান, ছয়তলা বিল্ডিং, তিন তলার মধ্যে আপনাকে দুই দুইটা অ্যাপার্টমেন্ট আছে তিন তলার মধ্যে, আপনি যে কোনো একটা নিতে পারবেন। সামনেরটাও নিতে পারবেন, পিছনেরটাও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তিন বেড, দুটি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে। তবে এই অ্যাপার্টমেন্টটি শুধুমাত্র হিন্দু এবং বড়ুয়াদের জন্য প্রযোজ্য। হিন্দু এবং বড়ুয়াদের জন্য শুধু এই অ্যাপার্টমেন্টটি, কারণ এই এই বিল্ডিং এর সকল ভাড়াটিয়া বলেন, মালিক বলেন, সকল সবকিছু হিন্দু। তাই শুধু হিন্দু এবং বড়ুয়া ভাইরা এই অ্যাপার্টমেন্টটি কিনতে পারবেন। যারা কিনতে চান যোগাযোগ করবেন। চট্টগ্রাম ওয়াসার মধ্যে পায়ে হেঁটে গেলে দুই মিনিট লাগবে সর্বোচ্চ এই অ্যাপার্টমেন্টটি পর্যন্ত যেতে। চলে আসবেন আমাদের কাচিরদুরি অফিসে, অ্যাপোলো অ্যাপোলো শপিং সেন্টারের তৃতীয় তলা আমাদের অফিস লোকেশন। উনিশ নাম্বার এবং পনেরো নাম্বার আমাদের দুইটা অফিস আছে, ওইখানে অফিসে এসে যোগাযোগ করবেন। মিডিয়া ভাইয়েরা যারা জমি বিক্রি করতে, আপনাদের হাতে অনেকে অনেকের হাতে অনেক জমি আছে, যারা কাস্টমার পাচ্ছেন না বা আমাদের সাথে ব্যবসা করতে চান বা কালেকশন প্রয়োজন, আপনি দেরি না করে চলে আসুন আর এস সি প্রপার্টির যে কোনো শাখায়। আমাদের সাথে বসে ব্যবসা করতে পারবেন, আমাদের একই টেবিলে বসে, কোনো অসুবিধা নাই। জমিতে বিনিয়োগ করে, টোকেন করে, রেজিস্টার্ড বাইনা করে ব্যবসা করতে চাইলে ব্যবসাও করতে পারবেন আমাদের আমাদের মাধ্যমে। জমি বিক্রি করতে চাইলে আপনার জমি নিষ্কণ্টক নির্ভেজাল হলে, ডকুমেন্টস পত্র ক্লিয়ার থাকলে আপনি আমাদের মাধ্যমে মার্কেটিং করে অথবা মার্কেটিং না করে বিক্রি করতে পারবেন। এই অ্যাপার্টমেন্টটি যারা কিনবেন, এর আশেপাশে আমাদের হাতে আরো কিছু কিছু অফার আছে। থ্রি পয়েন্ট সিক্স কাঠা জমি, গ্যাস পানি বিদ্যুৎ সহ কাঠা পঁয়ষট্টি লাখ করে এক দাম, ফাইলিং ছাড়া দশতলা বিল্ডিং করতে পারবেন। আরেকটি আছে আড়াই কাঠা জমি, কাঠা এক কোটি বিশ লক্ষ টাকা করে। আরেকটি আছে কমার্শিয়াল মার্কেট করার উপযোগী, বারো তলা প্ল্যান দেবে আপনাকে, ওয়াসার মোড় অথবা লালখান বাজার মোড়ের আশেপাশে ফোর পয়েন্ট সেভেন টু কাঠা, দুই লক্ষ টাকা রানিং ঘর ভাড়া, দোকান ভাড়া পায়। যারা ওই অফারটি কিনবেন যোগাযোগ করেন। এই ধরনের আমাদের হাতে অসংখ্য প্রজেক্ট আছে। দেওয়ান বাজারের মধ্যে আছে জমির শেয়ার, দেওয়ান বাজারে জমির শেয়ার আছে। যারা সিন্ডিকেটে মিলে জমি জমি শেয়ার করে নিজেরা নিজেরা বাড়ি করতে চান, আপনাদের জন্য বিশেষ করে এই অফারটি অনেক সুন্দর হবে। দুটি চেয়ার দুটি শেয়ার বিক্রি হয়ে গেছে, আরো চোদ্দটি শেয়ার আছে। বিল্ডিং হবে নয়তলা, বিল্ডিং হবে নয়তলা, নিচতলা পুরোটা পার্কিং, প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট, জমির পরিমাণ চার কাঠা। আপনার আছে কল্পলোক আবাসিকের মধ্যে জমি শেয়ার তিনতলা এবং পাঁচতলা, আপনি প্রায় ফোরটি পার্সেন্ট সেভিংয়ে ওই বিল্ডিংটি নির্মাণ করতে পারবেন, ওই অ্যাপার্টমেন্টটি আপনি নির্মাণ করতে।